এই সংবিধানের তিনি প্রতিনিধি হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন, নবী হিসেবে পাঠিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করছি। আল্লাহ রাসূল আমাদের জন্য কিভাবে রহমত? যে রাসূল আমাদেরকে দ্বীন শিখাইছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার ঔরসে এমন একটা সন্তান দান করেন, এমন যোগ্য ব্যক্তিকে দান করেন, ইয়াতলু আলাইহিম আয়া, তাদের কাছে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করবে, ওয়া ইউযাক্কিহিম, তাদের আত্মশুদ্ধি করবে, ওয়া ইউআল্লিমুহুম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কোরআন শিক্ষা দিবে, কিতাব শিক্ষা দিবে, হিকমা প্রকাশ শিক্ষা দিবে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করছেন। তার বংশে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠাইছেন। কারণ বনি ইসমাঈল থেকে একজন পয়গম্বর হয়েছেন, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সমস্ত পয়গম্বর বনি ইসরাঈল থেকে হয়েছে। তো বনি ইসমাঈল থেকে একজন পয়গম্বর দোয়া করছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার পুত্র হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাঈল আলাইহিস সালামের বংশে আল্লাহ তাআলা তার সিলসিলায় এই পয়গম্বর প্রেরণ করেছেন, শ্রেষ্ঠ নবীকে। আমরা সেই নবীর উম্মত, তার শরীয়ত হলো ইসলাম। ইসলামের বিধিবিধান, হালাল হারাম, জায়েজ নাজায়েজ, মাসলা মাসাইল, এগুলো যদি নবীর উম্মত হয়ে আমরা না মানি, নবীর তরিকায় যদি না চলি, তাহলে তো নবীর মহব্বত হলো না, নবীর পরিচয় দিতে পারবো না। আমি যে অমুকের পুত্র, যোগ্য পুত্র হলে বাবার নাম অহংকার করে বলে, ঠিক কিনা বলেন, যে আমি অমুকের পুত্র, কারণ বাবারে সবাই চিনে, সে খুব ভালো মানুষ। আমি যদিও খারাপ হই কিন্তু বাবার নামে পার হয়ে যাওয়া যায়। তো আমি নবীর উম্মত, আমার নবী শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গম্বর, সরওয়ারে দুজাহান, সাইয়্যিদুল আম্বিয়া, দুনো জাহানের সর্দার, নবীদের নবীদের সর্দার, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মর্যাদা দুনিয়াও বেশি, আখিরাতেও বেশি। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, আর আমার নবী সিজদায় পড়ে বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। কোন নবীকে কথা বলার সুযোগ দেওয়া হবে না, কেউ কথা বলার সাহস পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, হে আল্লাহ, কান্নাকাটি করবেন, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলবেন, নবী ইরফা রাসাক সালতুতা, আপনি মাথা উঠান, কান্না করেন কেন, আপনি যা চাইবেন তাই দেওয়া হবে। এভাবে রাসূল কাঁদতে থাকবেন, একের পর এক রাসূলের উম্মতগুলোকে তিনি মাফ করাইয়া জাহান্নাম থেকে বের করাইয়া জান্নাতে পৌঁছে দিবেন। লাস্টে বলবেন, যারা একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। তখন আল্লাহ বলবেন, এটা তো আমার জিম্মাদারি, আমার কালিমা। যে ব্যক্তি বলল লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ, একমাত্র মাবুদ হলেন আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথা জিজ্ঞাসা যে এই কথা যে ব্যক্তি বলল, ফাদাখালাল জান্নাহ, তাকে আমি আল্লাহ দয়া করে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নাহরে হায়াতের মধ্যে মানুষ কৃত কর্মের কারণে জাহান্নামে যাবে ক্ষণিকের জন্য, আল্লাহ তাআলা সেখান থেকে বের করে নাহরে হায়াত, হায়াতের পানি দ্বারা হায়াতের কূপের মধ্যে আল্লাহ তাআলা তাকে গোসল করাইবেন। গোসল করাইলে পর আবার তার নতুন জীবন ফিরে আসবে, নতুন চেহারা ফিরে আসবে, যুবক যুবতীর মতো জান্নাতি মানুষ হয়ে যাবে। তার পূর্বের কোনো কথাই মনে থাকবে না। আল্লাহ তাআলা তাকে আবার নতুন জীবন দান করে আল্লাহ তাআলা সুখের ঠিকানা জান্নাতে পাঠাবেন। তো সেটা তো অল্প সময় হলেও সেই সময়টা বহু সময়। আমরা এক সেকেন্ড এক মিনিটও আগুনের ভিতরে থাকতে পারি না, আগুন দিয়ে রাখতে পারি না। তো জাহান্নামের আগুনের ভিতরে দুই চার পাঁচ বছর যদি দেয় আমাদেরকে, জাহান্নামের মধ্যে কি হয়ে থাকবো? পুরো কয়লা হয়ে যাব, কিছুই থাকবে না। জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনের চাইতে হাজার গুণ বেশি উত্তপ্ত জাহান্নামের আগুন। আগুনের তিনটা কালার ধারণ করেছে, তারপরে আগুন কালো বর্ণের হয়ে গেছে। সেখানে মানুষ পড়বার সঙ্গে সঙ্গে মানুষের কলিজা পর্যন্ত আগুনের স্পিড চলে যাবে। কারণ আমরা যে আগুন দিয়ে ভাত রান্ধি, এই আগুনের যে পাওয়ার আর লোহা গলায় যে আগুন দেয় সেই পাওয়ার কি সমান? লোহা গলানোর আগুনের স্পিড আরো বেশি, কারণ ওটা যেমন শক্ত তেমন পোড়াবার স্পিডও বেশি লাগে। এই চুলার আগুনের লোহা ওইভাবে গলবে না। তা আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে পোড়াবার জন্য আগুন প্রস্তুত করে রেখেছেন, প্রজ্বলিত করে রেখেছেন। দুনিয়ায় আগুন দিয়েছেন আমাদেরকে বোঝাবার জন্য। জাহান্নামে যে সমস্ত জিনিস দিয়ে আল্লাহ বান্দাদেরকে শাস্তি দিবেন, সেই সমস্ত জিনিসের এক একটা স্যাম্পল আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়ে দিয়েছেন। কবরের মধ্যে সাপ আসবে, সাপের শাস্তি হবে, সাপ বোঝার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় সাপ দিয়েছেন। আগুন দিয়ে পোড়ানো হবে, আগুন বোঝাবার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় আগুন সৃষ্টি করেছেন। তাদেরকে পয়জন দ্বারা তাদের পানীয় পিপাসা নিবারণ করা হবে, জাহান্নামের মধ্যে পুঁজ খাওয়ানো হবে এবং গরম উত্তপ্ত পানি তাদেরকে দেওয়া হবে, যার উত্তপ্ততার কারণে নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে।
তো আল্লাহ তাআলা এই সব বিষয়গুলোতে যে সমস্ত জিনিস দিয়ে আল্লাহ শাস্তি দিবেন, এগুলো দুনিয়ায় দিছেন বান্দাকে বুঝাবার জন্য, যেন সে আখিরাতকে ভয় করে। এজন্য আমরা যদি আখিরাতের সেই মুক্তি আর সফলতা অর্জন করতে চাই, আমাদের সময়ের মূল্যায়ন করতে হবে। হায়াতের সময়টাকে খেলায় খেলায় নষ্ট করা যাবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ক্ষতিগ্রস্ত হবে না এক শ্রেণীর মানুষ যারা ঈমান আনার পরে সময়ের মূল্যায়ন করে আর সময়টাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। যারা মুমিন বান্দা তারা তো গরিবানা হালতে জিন্দেগি পার করে দেয়। আল্লাহ রাসূল বলছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল, দুনিয়ায় অনেক কিছু করতে হবে, বাড়ি গাড়ি করতে হবে, অট্টালিকা করতে হবে, বিলাসিতা অর্জন করতে হবে, এগুলো কিছু চিন্তা করো না। তোমরা দুনিয়া এমন ভাবে চলো কাআবির সাবিল, একজন পথিক যেভাবে চলে, পথিক যেভাবে পথের মাঝে ঘর বানাবার চিন্তা করে না, যারা খাঁটি মুমিন বান্দা তারা দুনিয়ায় ভোগ বিলাসিতার জন্য অনেক কিছু করার চিন্তা করে না। তারা চিন্তা করে আমরা দুনিয়া পাড়ি দিয়েই তো কবরের দিকে আবার আখিরাতের দিকে চলছি, এখানে অনেক কিছু করার কি সময় নষ্ট করবো কেন? এখানে তো আমি যে জন্য আসছি নেক আমল করতে, নেক আমল বেশি করে নিয়ে যাবো, কারণ আমি তো কবরের পথে চলতেছি, এই যে কথা বলতেছি এটাও কবরের পথে হাঁটতেছি। কারণ প্রতিটা সেকেন্ড ঘড়ি সেকেন্ড যেভাবে যাচ্ছে আমার হায়াতের সেকেন্ডে সেকেন্ডে সময় ফুরিয়ে যাইতেছে। এজন্য দুনিয়ায় মুসাফিরের মধ্যে চলতে হবে, মুসাফিরের মতো। আল্লাহ রসুল যিনি বিশ্ব বিশ্ব রসুল বিশ্ব নবী, তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। কি দোয়া? আল্লাহুম্মা আহইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়া আহশুরনি ফি যুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, তুমি আমাকে মিসকিন অবস্থায় জীবন দাও, মিসকিন অবস্থায় জীবিত রাখো, মিসকিন অবস্থায় মৃত্যু দাও, কিয়ামতের দিন আমাকে তুমি মিসকিনদের সাথে উঠাইও। কারণ যার যত সম্পদ কম তার হিসাবও দেওয়া লাগবে কম। এই জন্য হাদিসের মধ্যে আছে, গরিব মানুষ যাদের কিছুই নাই, তারা যদি আল্লাহর হুকুম মানে তো তারা ধনী মানুষের চাইতে কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ধনী গরিব যে যে পর্যায়ে আছি না কেন, আমরা সবাই বেশি বেশি নেক আমল করি, জীবনের সময়টাকে মূল্যায়ন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়লেই চার রাকাত তওবার জন্য আদায় করে নিন।